আপনি কি Facebook Page খুলতে চান? Facebook Page খুলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চান? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। Facebook Page খুলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করার পদ্ধতি আমি আপনাদের দেখাবো। Facebook Page কিভাবে খুলবেন আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। কিভাবে Facebook Page খুলে টাকা ইনকাম টাকা ইনকাম করা যায় আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। Facebook Page খুলে অনেক মাসে অনেক টাকা ইনকাম করে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করে। আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো Facebook Page খুলে কীভাবে টাকা ইনকাম করবেন। প্রথমে যাবেন ফেসবুকে,
থ্রি ডটে মারবেন, এরপর সি মোর মারবেন, তারপর এই যে দেখতে পাচ্ছেন পেজ, এই পেজে মারবেন, এরপর গেট স্টার্ট এই জায়গায় মারবেন। এরপরে আপনার নাম দিবেন, ফেসবুক পেজে কি নাম দিয়ে খুলবেন সেই নামটা দিবেন। আমার নাম দিয়ে নিচ্ছি আজিবার হেল্প, আপনারাও নাম দিয়ে নেবেন ফেসবুক পেজের নাম। এরপর নেক্সট মারবেন।
এই জায়গায় কিন্তু আপনারা সার্চ করবেন ডিজিটাল ক্রিয়েটর, কারণ আপনারা হতে পারেন নতুন ইউজার, সেই কারণে আপনারা দিবেন ডিজিটাল ক্রিয়েটর, হয়তো বা বেলেগ কিবা আপনারা দিতে পারেন যে টাইপের ভিডিও বানাবেন। আমি নতুন, সেই কারণে আমি দিলাম ডিজিটাল ক্রিয়েটর। এরপরে ক্রিয়েট মারবেন। ক্রিয়েট মারার পরে এই যে আমি দেখা দিছি এই জায়গায় মারবেন, নিচেরটা মারবেন। মারার পরে কন্টিনিউ মারবেন। কন্টিনিউ মারার পরে আপনার প্রোফাইলে ফটো লাগাবেন। আমারটা লাগা নিচ্ছি, আপনারাও লাগাবেন। লাগার পরে নেক্সট দিয়ে দেখতে পাচ্ছেন, এই নেক্সট মারবেন। নেক্সট মারার পরে এই জায়গায় তিনজন দেখতে পাচ্ছেন, আপনার বন্ধু বান্ধব কারো সিলেক্ট করতে পারেন। নেক্সট মারবেন। নেক্সট মারার পরে ইনভাইট মারবেন, মারে ডান মারে দিবেন। আপনার পেজ কিন্তু খুলে গেছে। এইভাবে আপনারা কিন্তু পেজ কিন্তু খুলতে পারেন। অলরেডি আপনি কিন্তু পেজ কিন্তু খুলে আলাইছেন। এইভাবে আপনারা পেজ খুলবেন। এই যে দেখতে পাচ্ছেন পেজ কিভাবে খোলা হয়। আপনারা এখন ভিডিও কিভাবে ছাড়বেন, আমি ভিডিও ছাড়ার প্রসেসটা দেখা দিতেছি। এরপরে ফেসবুকে যাবেন, ফেসবুকে যাই এই জায়গায় টিভি দিবেন। এরপরে এই যে আপনার ফেসবুক পেজে যাবেন, এই যে প্লাসে দেখতে পাচ্ছেন, এই প্লাসে মারবেন। পোস্ট আছে, আপনি ফটো পোস্ট করতে পারেন, স্টোরি লাগাইতে পারেন, রিলস বানাতে পারেন, লাইভ ভিডিও বানাতে পারেন। এই রিলসে মারবেন, মারার পরে এই জায়গাতে একটা সিলেক্ট করবেন, আমি সিলেক্ট করলাম।
আসসালামু আলাইকুম। অলরেডি থাম্বনেল দিয়ে বুঝতে পারছেন।
এইভাবে কিন্তু আপনারা কিন্তু ছাড়তে পারেন। শেয়ার নাও মারে দিলে কিন্তু ভিডিওটা কিন্তু আপলোড হয়ে যাবে। এইভাবে আপনারা কিন্তু প্রতিনিয়ত ভিডিও বানায় কিন্তু ছাড়তে পারেন।
ভিডিও দিয়ে যদি উপকার আসে তাহলে লাইক করে দিবেন, আরও প্রতিনিয়ত ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।